PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছে কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আজকে slst চাকরি বাতিল মামলা, যে ২৬,০০০ চাকরি বাতিল মামলা, সেটা আজকে শুনানি হওয়ার কথা ছিল দুপুর 2টোর পর, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে শুনানি সেইভাবে কিছুই হয়নি। পরবর্তী আবার ডেট দিয়ে দেওয়া হয়েছে। কবে ডেট দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে সেটা বলছি। আজকে দুপুর 2টোর পর কিছু মামলার হিয়ারিং হয়। তারপর এইটা যে 29 নম্বর আইটেমে ছিল, এটা এই ২৬,০০০ চাকরি বাতিল মামলাটা, সেটা ধরা হয়। এইখানে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সেইভাবে আজকে ইন্টারেস্ট দেখায়নি মামলাটা শোনার। উভয় পক্ষই, পিটিশনার পক্ষে এবং কমিশনের পক্ষ, দুপক্ষের আইনজীবীরাই উপস্থিত ছিলেন, কিন্তু সময় যেহেতু খুব কম ছিল তাই সেইভাবে আজকে শুনানি হয়নি। পরবর্তী ডেট দেওয়া হয়েছে 19/12/2024, অর্থাৎ আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার সম্ভবত 10:30টাতেই বা 10:30 থেকে 11টার মধ্যেই হয়তো এই মামলাটি হিয়ারিং হবে। প্রথমের দিকেই লিস্টে থাকবে, এটুকুই আপডেট। কিন্তু বিষয়টা হচ্ছে যে মামলাটি দীর্ঘদিন ধরে হিয়ারিং হয় না, শুধু ডেট আর ডেট, ডেট আর ডেট, বিচারপতি চেঞ্জ হয়ে গেল, বাট এই মামলাটা কিন্তু হিয়ারিং হচ্ছে না। সমগ্র রাজ্যবাসী এই মামলাটার দিকে তাকিয়ে আছে, কারণ যেহেতু এই মামলায় প্রচুর দুর্নীতি আছে, সেই জন্য মাননীয় ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, মাননীয় দেবাংশু বসাকের বেঞ্চ, পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিয়েছে। অতএব এর নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে যাতে আর প্রত্যেকেই চাইছে যে দ্রুত এটা হিয়ারিং হোক, কারণ যারা চাকরি প্রার্থী বা যারা চাকরিটা করছেন বা যারা চাকরি পাননি, উভয়ই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন। কারণ যারা চাকরি করছেন ওই প্যানেল থেকে, তারাও কিন্তু শান্তিতে নাই, কারণ তাদের মধ্যে একটা সংশয় কাজ করছে যে কী হবে, যেহেতু মামলাটা এখন বিচারাধীন, আর যেহেতু মামলাটা একবার ক্যান্সেল হয়ে গেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, সরি, পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু কথাটা হচ্ছে, এত গুরুত্বপূর্ণ মামলা কিন্তু সুপ্রিম কোর্টে সেইভাবে ডেট পাওয়া যাচ্ছে না হিয়ারিং হওয়ার। জানি না এটা কতটা গুরুত্বপূর্ণ, তবে পুরো রাজ্যবাসীর কাছে গুরুত্বপূর্ণ, যারা চাকরি প্রার্থী অর্থাৎ যারা চাকরি করছেন তাদের কাছে গুরুত্বপূর্ণ, যারা চাকরি পাননি তাদের কাছে গুরুত্বপূর্ণ, যারা ওয়েটিং ছিলেন সেই সময় তাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝে উঠতে পারছি না, কারণ ডেট আর পাওয়া যাচ্ছে না। আবার ডেট দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে 19 তারিখ, আগামী বৃহস্পতিবার 19/12/2024। দেখা যাক ওই দিন হিয়ারিং হয় কি না, কারণ যতক্ষণ না হিয়ারিং হচ্ছে, পূর্ণাঙ্গ হিয়ারিং হচ্ছে, সঠিকভাবে কেউ বলতে পারছে না যে হিয়ারিং হবে কি না। আগে হিয়ারিং হোক, হিয়ারিং থেকে যা তথ্য বা আপডেট উঠে আসবে অবশ্যই এই চ্যানেলে আপনারা জেনে যাবেন, জানানো হবে। তবে আজ একটা বিচারপতি ওর মানে অল্প সময়ের মধ্যে যে মন্তব্যটা করেছেন সেটা হচ্ছে যে যেহেতু এটা পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে, সেই হিসেবে এই পুরো প্যানেলটাই কি আবার ক্যান্সেল হবে, নাকি যেগুলো ডিসপুট পাওয়া গেছে, যাদের অসঙ্গতি পাওয়া গেছে প্যানেলের মধ্যে, শুধুমাত্র তাদেরটা নিয়ে ভাবা হবে বা তাদেরটা ক্যান্সেল করা যাবে কিনা সেই নিয়ে একটা মন্তব্য করেছেন। খুব একটা বেশি কিছু মন্তব্য করেননি, এইটুকুই বলছে পুরো প্যানেলটা, যেটা বলেছেন যে পুরো প্যানেলটাই কি যেটা ক্যান্সেল করা যে পুরো প্যানেলটার উপরেই কি কোপ পড়বে, না যেগুলো ডিসপুট আছে, অসঙ্গতি আছে সেইগুলোকে নিয়ে ভাবা হবে। অর্থাৎ এই দুটো বিষয় নিয়ে মূলত আলোচনা হবে, বাকি আরও আলোচনা হবে আরও অন্যান্য পয়েন্টের উপর। তবে কি হবে না হবে আজকে যেহেতু সেইভাবে কিছুই হয়নি তাই কিছু বলা যাচ্ছে না। আপাতত আগামী বৃহস্পতিবার কি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ ডেট আর ডেট, কারণ যতক্ষণ না হিয়ারিং হচ্ছে, আবারও বলছি, যতক্ষণ না হিয়ারিং হচ্ছে, পূর্ণাঙ্গ হিয়ারিং হচ্ছে, ততক্ষণ কিছুই বলা যাবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে শুধু ডেট পড়ছে, হিয়ারিং কিন্তু হচ্ছে না। তাই আপাতত আগামী বৃহস্পতিবার যে ডেট দেওয়া হয়েছে সেই বৃহস্পতিবারের দিকে আপনারা নজর রাখুন, 19 তারিখে কি হয়। যদি হিয়ারিং হয়, কোনো তথ্য উঠে আসে, অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত এইটুকুই আপডেট। ধন্যবাদ।